নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা পটল আয়লা মাছ দিয়ে আর বেগুন দিয়ে একটা দুর্দান্ত রেসিপি দেখাবেন। রেসিপিটা খুব সাধারণ, কিন্তু খেতে অসাধারণ লাগে। তার জন্য বাজার থেকে প্রথমে এই পটল আয়লা মাছগুলো এনে তাতে নুন আর হলুদটা মাখিয়ে নিতে হবে। নুনটা আগে ম্যারিনেট করে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু হলুদটা মাখানো হয়েছে। তার ফলে হলুদটা খুব সহজে গায়ে লেগেও যাবে, আর নুন হলুদ একসাথে মাখালে হলুদটাও বেরিয়ে যায়, সেটা বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তারপর রিফাইন তেলটা ভালো করে গরম করে নিয়ে মাছগুলো আস্তে আস্তে তেলের ভিতরে দিয়ে দিতে হবে। জোর আঁচে এটাকে রান্না করতে হবে। একটা পিঠ হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু এটাকে আস্তে আস্তে উল্টিয়ে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু সামুদ্রিক মাছ, তাই এই মাছ কিন্তু নর্মাল মাছের মতো অতটা শক্ত হয় না, হালকা একটু নরম থাকে। সেজন্য এইভাবেই মাছগুলোকে হালকা হাতে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে মাছগুলোকে তুলে নিতে হবে। তারপর কড়াইতে অল্প একটু রিফাইন তেল আর তাতে হাফ টিস্পুনের মতন পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া হলো। ফোড়নটা হালকা একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যেই সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। সমস্ত আলুগুলোকে আস্তে আস্তে দিয়ে দেওয়া হলো। আলুগুলোকে দিয়ে তারপর এবার হালকা হাতে একটুখানি ভেজে নিতে হবে। মাছ দিয়ে রান্না হলেও এই রান্নাটা কিন্তু খুব কম তেলেই রান্না হয়ে যাবে। এটা টেস্টিও হবে, হেলদিও হবে। তারপর আবার কিছুক্ষণ ঢেকে রেখে তারপর ঢাকনা খুলে রেখে এগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। যেহেতু কম তেলে রান্না, তাই একটুখানি ঢাকা দিয়ে রান্না করলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে দিয়েও আস্তে আস্তে ভেজে নিতে হবে। বেগুনগুলো অল্প একটুখানি তেলের ওপরে হালকা করে ভেজে নিয়ে তারপর কিন্তু বেগুনটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, না হলে বেগুন কিন্তু শক্ত হয়ে যাবে। মোটামুটি দু মিনিটের মতো এটাকে অল্প আঁচে ঢেকে রাখা ছিল। তারপর ঢাকনা খুলে এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা টমেটো। টমেটোগুলো একটু বড় বড় কুচি করে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আবারও একটুখানি ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপর দেড় থেকে দু মিনিট পর আবার ঢাকনা খুলে এটাকে একটুখানি নেড়ে নিয়ে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর বলে এটা যেহেতু রেগুলার এই ধরনের খাবার খাওয়া হয় সেজন্য কাঁচা লঙ্কাই আমাদের বাড়িতে সাধারণত ব্যবহার করা হয়। তারপর লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে একটুখানি ভেজে নিয়ে যখন বেগুনটা বেশ একটু নরম হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে জল। এখানে এই জলটা কিন্তু একটু গরম করেই ব্যবহার করা হয়েছে। গরম জল রান্নায় দিলে তার টেস্টটা ভালো আসে। সমস্ত সবজিগুলো ভালোভাবে ডুবে গেছে এমন পরিমাণ জল দিয়ে তারপর এর ভিতরে পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে দেওয়া হলো। বেগুন ভাজার সময় কিন্তু নুন দেবেন না, তাহলে জড়িয়ে যেতে পারে। এভাবে জল দেওয়ার পরে যদি নুন আর হলুদটা দেওয়া হয় তাহলে বেগুনটা সম্পূর্ণ নরমও হয়ে যাবে আর নুন আর হলুদ দেওয়ার ফলে এটা এই ঝোলের ভিতরে সম্পূর্ণ মিশে যাবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো টু টেবিল স্পুন হলুদ সর্ষে বাটা। এখানে হলুদ সর্ষে বাটাটা ব্যবহার করাই ভালো, কারণ এই সর্ষে বাটার ঝাঁঝটা একটু কম, সেজন্যই হলুদ সর্ষে বাটাটা ব্যবহার করা হলো। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে ভালো করে এটা ফুটে ঝোলটা ঘন হওয়ার জন্য। এবারে ঢাকনা খুলে ঝোলটাকে বেশ কয়েক মিনিট ধরে ভালো মতো জোর আঁচে ফুটিয়ে নিতে হবে। তার ফলে ঝোলটা যেমন ঘন হবে তেমনি এটা দারুণ টেস্টিও হবে। এইভাবে যদি জোর আঁচে এটাকে টকবক করে ফোটানো যায়, তারপর এটা ভালোভাবে ফুটে ঝোলটা যখন একটুখানি কমে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল আয়লা মাছগুলো। মাছগুলো কিন্তু জাস্ট ওপর থেকে একটা একটা করে এভাবে ঝোলের ওপরে দিয়ে দিতে হবে। ঝোলের ভিতরে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু মাছগুলো নরম হয়ে যাবে এবং বেশি পরিমাণে ঝোল ঢুকে যাওয়ার কারণে এটা খেতে ভালো লাগবে না। তাই ভাজা মাছগুলো ওপরে দিয়ে খুন্তি দিয়ে জাস্ট একটুখানি ঝোলের একদিকে একটুখানি প্রেস করে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে রাখার পর কিছুক্ষণ পর ঢাকনা খুলে এইবার আস্তে আস্তে এটাকে বাটিতে তুলে নামিয়ে নিতে হবে। মোটামুটি দু মিনিটের মতো ঢাকা দিয়ে রাখা হয়েছিল। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে মাছটা কিন্তু ঝোলে ভিজে বেশ নরম হয়ে যাবে। যেহেতু শীতকাল তাই ওপর থেকে সামান্য একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দেওয়া হলো, এটা সম্পূর্ণ অপশনাল। ধনেপাতা কুচিটা দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে তারপরেই এটা নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন এই পটল আয়লা দিয়ে বেগুনের ঝোল। নিত্যদিনের প্রয়োজনীয় স্বাস্থ্যকর খাবার হিসাবে মাত্র একটি মশলায় এই রকম পটল আয়লা দিয়ে ঝোলটা বানিয়ে আপনারা অবশ্যই খেয়ে দেখুন। শুধুমাত্র সর্ষে বাটা দিয়ে এই পটল আয়লা মাছের ঝোলটা কিন্তু গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন।
আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।